হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আজ আমি একটি মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। এটি গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে নুন হলুদ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নেব। মাছের গায়ে মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। শীতকাল থাকতে থাকতে তোমরা মাছের ঝালের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, এটা খেতে দুর্দান্ত হয়। দেখো আমি একটা মশলা তৈরি করে নেব। এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা দিয়ে আমি দেখো ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি সর্ষের তেলেই রান্নাটা করে নেব। তেল গরম হয়ে এলে এবার আমি মাছের পিসগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবার আমি উল্টে দিয়েছি। মাছের পিসগুলো খুব ভালো করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। দেখো বন্ধুরা, বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো আমি তুলে নিচ্ছি। মাছের আমরা অনেক রকমই রেসিপি করে থাকি, এভাবে একবার করে বন্ধুরা তোমরা খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। মাছ ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে দিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ অনেকটা নরম এবং যখন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। এবার এগুলো নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে সেটা আমি দিয়ে খুব ভালো করে পুরো মশলাটা আমি কষিয়ে নেব। মিক্সিং জার ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর যে কোনো রান্নার টেস্ট নির্ভর করে। হলুদ দেওয়ার ফলে দেখো বন্ধুরা, ধনে পাতার কালারটা কিছুটা কিন্তু কালচে হয়ে যাবে। মশলাটা আমি কষিয়ে নেওয়ার সাথে সাথে এবার নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি নুন দেইনি। দেখো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি জল দিয়ে দিচ্ছি। জল আমি আগে থেকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। ঝোল যখন ফুটে উঠেছে, মোটামুটি দু থেকে তিন মিনিট ঝোল ফুটিয়ে নেওয়ার পর আমি এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সারা বছর ধনেপাতা পাওয়া গেলেও শীতকালের ধনেপাতার কিন্তু টেস্টই আলাদা হয়। তাই বন্ধুরা, শীতকাল চলে যাওয়ার আগেই এভাবে একবার মাছের রেসিপিটি করে নাও। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি, যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে আমি বেটে রাখা গরম মশলা হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে লো ফ্লেমে আমি দেখো বন্ধুরা ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো একবার, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন বছর খুব ভালো কাটাও।